হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার নতুন একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে রাজশাহী সেরা সাতজন শিশু সার্জন বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট নেয় এবং কোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এরকম সকল প্রকার তথ্য পেতে এই ভিডিওটি শেষ অবধি দেখুন। এছাড়াও অনেক শিশু সার্জন ডাক্তার আছে, আপনারা ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবার উপকার হয়। Number 1, doctor Shah Mohammad Ahsan Shahid, প্রধান শিশু শল্য বিভাগ, RMCH, MBBS, FCPS surgery, MS paediatric surgery, PhD, hypospadias surgery, paediatric general, laparoscopic, urology and cancer surgeon. এনার পদবি associate professor and head of the department paediatric surgery. এনার office Rajarhat Rajshahi medical college and hospital. ইনি দায়িত্বে রয়েছেন RMCH এর শিশু শল্য বিভাগের প্রধান হিসেবে ক্লিনিক্যাল ও একাডেমিক কর্মকাণ্ড দেখার পাশাপাশি বিভাগীয় পরিচালনা ও শিক্ষণ কার্যক্রম তদারকি করে। ইনি রোগী দেখেন ইসলামী ব্যাংক হসপিটাল রাজশাহী, যার অ্যাড্রেস মেডিকেল মোড়, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং এনার রোগী দেখার সময় হচ্ছে দুপুর 2:30 থেকে বিকেল 4টা পর্যন্ত এবং সন্ধ্যে 7:30 থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিন রোগী দেখেন। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01711277286। আমি আবারও বলছি 01711277286। এছাড়াও ইনি রোগী দেখেন Rajshahi royal hospital and diagnostic centre, যেটা ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর মোড়, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এবং রাত 9টা থেকে 10টা পর্যন্ত প্রতিদিন রোগী দেখেন। এখানকার সিরিয়াল নাম্বার 01711277286। আমি আবার বলছি 01711277286। যেহেতু উনি দুই জায়গায় রোগী দেখেন সেহেতু আপনারা এই সিরিয়াল নাম্বারে যোগাযোগ করলে সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং এনার ভিজিট হচ্ছে 600 থেকে 800 টাকা, কম বেশি হতে পারে। Number 2, doctor Abdullah Al Mamun, MBBS, BCS স্বাস্থ্য, MS paediatric surgery, MRCS Part B, England. নবজাতক শিশু সার্জারি ও শিশু ইউরোলজি বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। যে সকল রোগের চিকিৎসা ইনি দিয়ে থাকেন সেটি হচ্ছে জন্মগত ত্রুটির অপারেশন, হার্নিয়া, হাইড্রোসিল, হাইপোস্পেডিয়াস, অন্ডকোষ ও অন্ডথলি সমস্যা, প্রস্রাবের সময় পুরুষাঙ্গ ফুলে ওঠা, প্রস্রাবের ছিদ্র পুরুষাঙ্গের নিচে, পুরুষাঙ্গ ছোট অবশ লোকাল অ্যানেস্থেসিয়া করে কসমেটিক মুসলমানি, প্রস্রাবের জ্বালা পোড়া, রক্ত বা পুঁজ আসা, প্রস্রাব চিকন দাঁড়ে হওয়া, বিছানায় প্রস্রাব করা, কিডনি ফুলে যাওয়া, কিডনি টিউমার, মূত্রনালী ও মূত্রনালীর সমস্যা, অ্যাপেন্ডিসাইটিস, পিত্তথলির পাথর, থ্যালাসেমিয়া রোগীর প্লীহার অপারেশন, পেট ব্যথা, বদহজম ও বমি, খাবারে অরুচি, ওজন কমে যাওয়া, পেটের টিউমার, কোষ্ঠকাঠিন্য, পায়খানার সাথে রক্ত, মলদ্বারে ব্যথা, অ্যানাল ফিসার, ফিস্টুলা, পলিপ, নাভি না শুকানো, নাভি দিয়ে পুঁজ বা পানি বা রক্ত পড়া, নাভি ফোলা। এছাড়া আরও কিছু। ইনি রোগী দেখেন popular diagnostic centre limited, Rajshahi ভবন ১, এবং রোগী দেখার সময় দুপুর 3টা থেকে রাত 8টা পর্যন্ত এবং রুম নাম্বার 922। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবার বলছি 09666787811। এছাড়াও ইনি রোগী দেখেন রাজশাহী জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে। সেখানকার সিরিয়াল নাম্বার হচ্ছে 01707006151। আমি আবার বলছি 01707006151। যেহেতু দুই জায়গায় রোগী দেখে সেহেতু আপনারা সিরিয়াল নাম্বারে ফোন করলে সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 3, doctor Mohammad Jamil Hossain, MBBS, BCS Health, MS Pediatric Surgery, FACS USA, Child Adolescent and Newborn Surgeon, Child Urology and Endolaparoscopic Surgeon, Resident Surgeon, Department of Pediatric Surgery, Rajshahi Medical College and Hospital. ইনি বসেন রাজশাহী রয়্যাল হসপিটাল প্রাইভেট লিমিটেডে, যেটা ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর মোড়, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং বৃহস্পতিবার ও শুক্রবার বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01762685090। আমি আবার বলছি 01762685090। এছাড়া ইনি রোগী দেখেন Bashundhara hospital and diagnostic centre, ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর, রাজশাহী।
রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত এবং বৃহস্পতিবার এবং শুক্রবার বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন 01713468450। আমি আবারও বলছি 01713468450। এবং ইনি এছাড়াও রোগী দেখেন অ্যাসোট স্পেশালিস্ট হসপিটাল পাবনাতে, যেটা ঠিকানা হচ্ছে beside Mujahid club, Dhaka road, east Shalgaria, Pabna. এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত বৃহস্পতিবার, এবং শুক্রবার হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01322931500। আমি আবারও বলছি 01322931500। যেহেতু ইনি তিন জায়গায় রোগী দেখেন, সেহেতু আপনারা এই সিরিয়াল যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ফোন দিলে সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 4, doctor Anwarul Azim Bappi, MBBS, BCS, MS শিশু সার্জারি, বিশেষজ্ঞ শিশু সার্জন, শিশু ইউরোলজিস্ট এবং শিশু ল্যাপারোস্কোপিক সার্জন, রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল। ইনি যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকেন সেগুলো হচ্ছে জন্মগত ত্রুটির অপারেশন, হার্নিয়া, হাইড্রোসিল, হাইপোস্পেডিয়াস, অন্ডকোষ ও অন্ডথলির সমস্যা, প্রস্রাবের সময় পুরুষাঙ্গ ফুলে ওঠা, প্রস্রাবের ছিদ্র পুরুষাঙ্গের নিচে, পুরুষাঙ্গ ছোট অবশ, লোকাল অ্যানেস্থেসিয়া করে কসমেটিক মুসলমানি, প্রস্রাবের জ্বালা পোড়া, রক্ত বা পুঁজ আসা, প্রস্রাব চিকন দাঁড়ে হওয়া, বিছানায় প্রস্রাব করা, কিডনি ফুলে যাওয়া, কিডনি টিউমার, মূত্রনালী ও মূত্রনালীর সমস্যা। ইনি রোগী দেখেন গ্রিন সিটি হাসপাতালে। এটার লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর ঝাউতলার মোড় এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর 2টা 30 হতে বিকেল 4টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে 0171326264049। আমি আবারও বলছি 01713264049। এই নাম্বারে ফোন দিলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং ইনি আরও রোগী দেখেন প্রতি শুক্রবার কিন্তু চাঁপাইনবাবগঞ্জে, সেটা হচ্ছে মডেল হসপিটালে। এবং রোগী দেখার সময় হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এখানে আপনারা যে নাম্বারে সিরিয়াল দেবেন সেটি হচ্ছে 01711657036। আমি আবারও বলছি 01711657036। এই নাম্বারে ফোন করে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়াও ইনি আরও এক জায়গায় রোগী দেখেন, সেটা হচ্ছে আমানা হাসপাতাল লিমিটেডে, যেটার রোগী দেখার সময় হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার বিকেল 4টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এবং রুম নম্বর হচ্ছে 202। এখানে সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01705403610, 01705403610। যেহেতু তিন জায়গায় রোগী দেখেন সেহেতু আপনারা এই নাম্বারে ফোন করলে সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন।
Number 5, doctor Mohammad Naushad Ali, MBBS, FCPS surgery, MS paediatric surgery, PSI India, JSCA fellow Japan, neonatal and paediatric surgeon, principal surgery, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত এবং শুক্রবার অফ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 0966687878111। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 6, doctor Santana Rani Pal, MS শিশু সার্জারি, FCPS surgery, শিশু জেনারেল ও ল্যাপারোস্কোপিক সার্জন, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। শিশু সার্জন, জেনারেল ও ল্যাপারোস্কোপিক সার্জারি বিশেষজ্ঞ। ইনি বসেন মেডিপ্যাথ ডায়াগনস্টিক কমপ্লেক্স, রাজশাহী। ইনি রোগী দেখেন প্রতিদিন বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09613820595। আমি আবার বলছি 09613820595। এবং আরেকটি নাম্বার হচ্ছে 01946102102। আমি আবার বলছি 01946102102। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে ফোন দিলে আপনার সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং লাস্ট নাম্বার 7, সহযোগী অধ্যাপক doctor Syed Sirajul Islam, MBBS, MS শিশু সার্জারি, PhD সহযোগী অধ্যাপক শিশু সার্জারি, রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল, রাজশাহী, শিশু সার্জন। ইনি রোগী দেখেন রাজশাহী রয়্যাল হাসপাতাল প্রাইভেট লিমিটেড, রাজশাহী, প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে রাত 10টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09613820595। আমি আবার বলছি 09613820595। এবং আরেকটি নাম্বার হচ্ছে 01946102102। আমি আবার বলছি 01946102102। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। আমি আবারও বলছি, আপনাদের যে কোনো রকমের ভিডিও আপনারা যদি পেতে চান, কোন কোন জেলার ভিডিও পেতে চান, কী ধরনের ভিডিও পেতে চান, আপনার সকল রকমের ইনফরমেশন আমার কমেন্ট সেকশন কমেন্টস করে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।